নমস্কার, মণ্ডলবাড়ির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি ইলিশ মাছ কুমড়ো দিয়ে করে দেখাবো। প্রথমে আমি কুমড়োটা ভালো করে কেটে নেব, কেটে ধুয়ে রেখে দেব। দিয়ে কোনো নুন হলুদ কিছুই মাখাবো না, শুধু কড়াইতে তেল গরম হয়ে গেলে কুমড়োটা দিয়ে খুব ভালো করে ভেজে তুলে নেব। তারপরে ওই ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এই সময় আপনারা কাঁচা লঙ্কাটাও ফোড়ন দিয়ে দিতে পারেন। আমি এখানে দিইনি, যেহেতু আমাদের বাড়িতে ছোটো একটা বাচ্চা আছে, তো ও আমাদের এই একই তরকারি খায়, ওর জন্য কোনো আলাদা তরকারি আমরা করি না। তো এখান থেকেই ওর তরকারিটা তুলে নিয়ে তারপরে আমি ঝালটা অ্যাড করব। যদি কারোর বাড়িতে বাচ্চা থেকে থাকে তো সেও এই প্রসেসটা ফলো করতে পারেন, তাতে কোনো তরকারির কোনো টেস্ট কোনো কিছুই নষ্ট হয় না, সবই ঠিক থাকে। তারপরে আমি কালো জিরেটা দিয়ে দেবো। কালো জিরেটা দিয়ে নুন হলুদ লঙ্কা নুন হলুদ আর জিরের গুঁড়োটা আমি দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে মশলাটা কষিয়ে নেব। যখন মশলাটা থেকে তেল ছেড়ে দেবে তখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা যখন খুব ভালো করে ফুটে যাবে তার মধ্যে আমি ভেজে রাখা কুমড়োটা দিয়ে দেব। কুমড়োটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু কুমড়ো এখানে পুরোই আমাদের সিদ্ধ, তো সেই কারণে জাস্ট জলজ ভাবটা কাটার জন্য, যে জলসা জলসা স্বাদটা, তা সেটা কাটা দূর করার জন্যই খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে আগের থেকে ভেজে রাখা ইলিশ মাছটা দিয়ে দেবো। ইলিশ মাছগুলো দিয়েও বেশ ভালো করে একটু ফুটিয়ে নেব। নামার পরে আমাদের পুচকেটার জন্য তরকারিটা তুলে নিয়ে তারপরে আমি গুঁড়ো লঙ্কা অ্যাড করেছিলাম, তো সেটা আমি আর ভিডিও করিনি। তো আপনারা প্রথমেই এইটা করে নিতে পারেন, লঙ্কাটা ফোড়ন দিয়ে দিতে পারেন বা কিছু। তারপর ভালো করে ফুটে গেলে নামিয়ে নেব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।